প্রশ্ন হলো সুক্রিয়া স্বরূপ বা শুধু দোয়ার জন্য কি সিদ্ধা করা যাবে উত্তর হলো হ্যাঁ যাবে সুক্রিয়া স্বরূপ সিদ্ধা করা যাবে সুক্রিয়ার সিদ্ধা আমাদের দেশে আমরা সচরাচর শুধুমাত্র ক্রিকেট মাঠে ক্রিকেটারদের করতে দেখি ঠিক না নাই ক্রিকেটাররা দেখা যায় যে সেঞ্চুরি করতে পারছে উইকেট নিতে পারছে খেলা ভালো করতে পারছে জিততে পারছে তো সিজদা দেয় মাঠে এছাড়া আমাদের সমাজে সুক্রিয়া সিজদা খুব একটা দেখা অথচ এটা দেখা যাওয়ার দরকার ছিল আমাদের জীবনে কোনো অর্জন হয়েছে আপনি কোথাও বসে আছেন হঠাৎ করে সংবাদ আসলো আপনার একটা শুভ সংবাদ আপনি মুখে আলহামদুলিল্লাহ বলেন ঠিক আছে সাথে সাথে কেবলা হয়ে সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর কাছে সুক্রিয়া জ্ঞাপন করেন এই সেজদা তো শকুর এটা আমাদের সমাজে আজকাল নাই সেজদা তো শকুর দেওয়ার জন্য নিয়ম হলো আল্লাহ আকবার বলে সেজদা দিবেন আব্দুল্লি আমরদ্দল্লা তালাহু থেকে বর্ণিত হয়েছে সিঙ্গেল সিদ্দা দেওয়ার ক্ষেত্রে নীকেম সদর সেরকম এই পদ্ধতি অবলম্বন করতেন আল্লাহ হকবর বলে সিদ্দাহ যাবেন সিজ্দা গিয়ে সুহান রবিয়া আলা তাস বি নিবেদন করবেন আল্লাহর পবিত্রতা বর্ণনা করবেন এরপরে উঠে যাবেন সিজদার কমপ্লিট হয়ে গেছে এই সিজিদ্দার জন্য অজু লাগবে কিনা এক্ষেত্রে সমকালীন আরবলামায় ক্রমের অনেকে এবং আগের অনেক ওলামা একরাম ফোকা একরাম বলেছেন এটার জন্য অজু লাগবে না তবে অন্যান্য ওলামা একরাম হানাফি মাজার ওলামা একরাম অন্যান্য ওলামা একরামের দৃষ্টিভঙ্গি তাদের ইস্তেহাত এবং গবেষণা মতে উজু লাগবে অতএব অজু অবস্থাতে দেওয়াটাই হলো নিরাপদ এবং সতর্কতামূলক কিন্তু এই সেজদা দেওয়া যাবে আরেকটা বিষয় হলো ধরুন আপনার এখন আল্লাহর কাছে খুব দোয়া করতে মন চাইছি। দোয়ার জন্য তিনটা জায়গা হলো সবচেয়ে মক্ষম আল্লাহর সুখ খুব কাছাকাছি গিয়ে একেবারে প্রত্যক্ষভাবে আল্লাহর কাছে কিছু চাইতে চাচ্ছেন

تالي সেজদা লুটিয়ে পড়েন আল্লাহর খুব নৈকট্য অর্জন করার আল্লাহর খুব কাছে কাছে যাওয়ার সুযোগ হলো সিল আপনি মন খুলে আল্লাহকে একটু কিছু বলতে চান দোয়া করতে চান সেজদা লুটিয়ে পড়েন নামাজের বাইরেও সিঙ্গেল সেজদা দেয়া যায় আল্লাহ আকবার বলে সেজদা দেন দিয়ে এবার মন খুলে আল্লাহর কাছে আপনার মনের চাওয়া পেশ করেন এরপর আপনি উঠে যান এটা করা যেতে পারে আল্লাহর কাছে চাওয়ার জন্য খুব কাছে কাছে যেতে চাইলে দ্বিতীয় মাধ্যম হলো ভোর রাত ভোর রাতের সময়টা আল্লাহ একেবারে কাছাকাছি চলে আসেন বান্দাকে ডেকে ডেকে তার অফার তার চাহিদাগুলো পূরণ করেন আর তিন নম্বর আল্লাহর কাছ থেকে নিজের চাওয়াগুলোকে পূরণ করার অন্যতম বড় মাধ্যম হলো আরাফাতের ময়দানে যেদিন হাজি সাহেবরা আরাফাতে অবস্থান করেন সেদিন ওই ময়দানে দাঁড়িয়ে দোয়া করলে সেই দোয়াটাও আল্লাহ তালা খুব দ্রুত কবুল করেন তো যাই হোক যেটা বলছিলাম সেজদা সুক্রিয়া স্বরূপ যেমন দেওয়া যায় আল্লাহর কাছে দোয়া করতে মন চাচ্ছে আপনার এখন সেজদা লুটিয়ে পড়ে চোখের পানি ফেলে আপনি দোয়া করেন দেখবেন

একটা মিনিটের জন্য আল্লাহ তালার দরবারে কাদার তৌফিক হয় না বিশেষ করে রমজান আসছে আপনি আল্লাহর ভয়ে নির্জনে নিজের অপরাধের কথা স্মরণ করে আল্লাহর পাকড়ার কথা স্মরণ করে আল্লাহ এত নামত দিয়েছেন তারপর আমি নিমুখ হারামি করেছি কত নিমুখ হারামি করেছি সেজন্য লাজ লাজুকতার জায়গা থেকে একটু কান্না করেন কান্না না আসতে কান্নার ভান করেন চেষ্টা করেন কাদার আপনি যদি চোখের পানে ফেলতে পারেন বিশেষ করে কোনো কারণে পেরেশান আছেন ডিপ্রেশনে ভুগছেন দুঃখ কষ্টে আছেন কারোর কাছে মন খুলে বলতে পারছেন না বললে কোন সমাধান পাচ্ছেন না সেজদা লুটিয়ে পড়েন বিশেষ করে ভোর রাতে সারি খেতে উঠেছেন চলে যান বাড়ির ছাদে নির্জন কক্ষে মসজিদে একাকি একটু আল্লাহর কাছে সেজদা নিবেদন করে চোখের পানি ফেলে দেখেন আল্লাহর কসম যে স্বাদ আপনি পাবেন এই স্বাদ আপনি কল্পনাও করতে পারবেন না শুধুমাত্র সেজদা কাদার মাধ্যমে এই জন্য সিঙ্গেল যে সেজদাগুলো দেওয়া যায় শুক্রিয়া আদায় করা শুরু দোয়ার জন্য এগুলো আমাদের জীবন থেকে হারিয়ে গেছে অথচ অনেক বড় একটা সম্পদ ছিল আমাদের এই শ্রেদ্ধা আমরা দেবো ইনশাল্লাহ বিশেষ করে রমাদান আসছে আমি অনুরোধ করব যে ভোর রাতে আপনি যখন সারি খেতে উঠেন বছরের অন্য সময় পারেন না ঘুমিয়ে থাকেন এই সময়টাতে দশটা মিনিট বরাদ্দ রাখেন যে আমি শুধু আল্লাহর সাথে একটু কথা বলবো মন খুলে সব কথাগুলো আল্লাহকে নিবেদন করব। আপনি দেখেন আপনার মধ্যে এক ধরনের নির্ভরতা কাজ করবে আস্থা কাজ করবে আত্মবিশ্বাস কাজ করবে আপনি নিজে অনেক বেশি হ্যাপি ফিল করবেন খুশি লাগবে আপনার মধ্যে এক ধরনের আনন্দ অনুভব হবে দিন অহিংসা আল্লাহ